হেরে যাব জেনে তাই বলে হাল ছেড়ে দেব চেষ্টা করব না, তা কিন্তু যেহেতু যুদ্ধে নেমেছি, যুদ্ধের একটা শেষ দেখেই বাইরে ঝটপট এক কথায় এক বাক্যে কিন্তু সফলতা পাওয়া যায়।
হবে না। ছাড়ব
এই জন্য সবচাইতে বেশি দরকার হচ্ছে নিজের পরিবারের বিশ্বাস আর সাপোর্ট।
যায় না। আসসালামু
আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. ভাবি এবং বোনদের সবাইকে বিদায় দিয়ে সংসার গুছিয়ে বেরিয়ে যারা আমার ভিডিও রীতিমতো দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ছোটোখাটো করে হলেও হোমমেড কেক সেল করি, হোমমেড কেক বেকার।
পড়লাম। আমাদের
আমাদের দেশ, সমাজ আর পরিবারে ঘরে বসে থেকেই কিন্তু লক্ষ লক্ষ মেয়েরা, বোনেরা, নারীরা নারী উদ্যোক্তা হয়েছে, ঘরে বসে বিজনেস বা ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে বা আয় করছে।
লু সাথে না না
সেই সকল নারী বা বোনদের মতো আমি যে লক্ষ লক্ষ টাকা এখন ইনকামের পথে এসেছি বা করছি এমনটা কিন্তু চেষ্টায় আছি।
কিন্তু
পরিবারের বিশ্বাস আর সাপোর্ট নিয়ে একটা সময় আমিও সবার মতো নারী উদ্যোক্তা, জানি না অন্যান্য বোন বা আপুদের মতো নারীদের মতো নারী উদ্যোক্তা হয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো না, তাই বলে কিন্তু আমি হাল ছেড়ে দেবো না।
হব পারবো কি
এমন একটা পরিবেশ বা এরিয়াতে যেখানে আমার মনে হয় বিজনেস কি জিনিস, ব্যবসা কি জিনিস জানে না, এসব কিছুর জন্য এরিয়াও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে।
যে আসলে কেক
সেল থেকে শুরু করে কেক বেকার আর অনলাইন বিজনেস করে না লক্ষ লক্ষ আপুরা নারীরা কিন্তু নারী উদ্যোক্তা হয়ে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকামও করছেন।
সাথে
আমি যে লক্ষ টাকা না হাজার টাকাও কিন্তু এখন ইনকাম করছি এমনটা না।
কিন্তু
আমি হাল ছেড়ে দেবো না আর হারবো না, তাই আমি চেষ্টায় আছি, এর শেষটা দেখিয়ে যাব।
ও আচ্ছা
সব কিছু মিলিয়ে আসল বিষয়টাই শেয়ার করা হয়নি। আমি মূলত টুকটাক কেক সেল করি, জন্য সংসার সব কিছু সামলে আগের দিন বোনেরা ছিল বিদায় করে থেকে শুরু করে বোর্ড, টুকটাক কেকের অর্ডারের প্রোডাক্টের জিনিসপত্রের প্রয়োজন সব প্রোডাক্ট আমি কিনতে গিয়েছিলাম।
তার ক্রিম সেসব
কিনতে গিয়ে পথে কিন্তু আমার ক্ষুধা লেগেছে, কেনাকাটা করে একটি শপে রেখে দিয়ে সমস্ত কেনাকাটা আমি নাস্তা খেয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি।
সেই জন্য আর
সাথে আপনাদের সাথে শেয়ার করছি এখানে এই যে কার্পেটগুলো দেখতে পাচ্ছেন, মাত্র 100 টাকা দিয়ে 3টা কার্পেট কিনেছি, কত কম দামে অনেক ভালো কার্পেট। সবার শেষে সে কার্পেটগুলি আমি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করব বা দেখাবো।
কিনে
এর আগে আমি বোর্ড, বক্স, এরপরে স্পুনগুলা বের করে একজন নারী হিসাবে চাই নিজের পায়ে দাঁড়াতে, অন্যদের মতো লক্ষ লক্ষ টাকা না হোক কিছুটা ঘরে বসে যেন ইনকাম করতে পারি, নিজের সংসারকে আর নিজেকে যেন সাপোর্ট করতে পারি।
আমি ঘরে আসলে
প্রত্যেকটা মেয়ে বা নারীর নিজের পায়ে কিন্তু দাঁড়ানো উচিত। এখানে আমি কেক জেল নিয়েছি, হোয়াইট চকলেট নিয়েছি, আর এর আগে বার্থডে টপার নিয়েছি, সেগুলো শেয়ার করেছি, আরও টুকটাক অনেক কিছু শেয়ার করেছি।
হোয়াইট এইসব
বেকিং প্রোডাক্ট আমি কোন দোকান থেকে কোন শপ থেকে কিনি ইনশাআল্লাহ আপনাদের সাথে সময় সুযোগ বুঝে কোনো একটা সময় শেয়ার করব।
আরও
ডার্ক চকলেট সাথে কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার আপনাদের সাথে আমি 100 টাকা দিয়ে, মাত্র 100 টাকা দিয়ে তিনটি কার্পেট নিয়েছি।
যে
সে তিনটি কার্পেট একদমই এতটা ভালো হবে সেটা আমি কল্পনা করিনি। আর এখানে রয়েছে কেক। এই হচ্ছে সেই 100 টাকা দামের তিনটি কার্পেট, এতটাই সফট আর এতটাই ভালো, আসলে আমি কল্পনা করতে পারিনি যে 100 টাকা দিয়ে এই তিনটি কার্পেট বেকিং এর প্রোডাক্ট সহ এই টুকটাক জিনিসপত্র আমি কিনতে গিয়েছিলাম।
কেক পাবো। অনেক
অনেকেই বলেন যে অনেকেই নাকি অনলাইনে কেক সেল করে লক্ষ লক্ষ টাকা ইনকাম কেন পারি না।
আমি কেন
আসলে আমাদের এরিয়াটাই এমন যেখানে একদমই দাম খুবই কম মূল্যে।
কেকের
আমি অন্যান্য উদ্যোক্তা আপুদের নিজের এক্সপিরিয়েন্স অনুযায়ী আসলে বিজনেস করতে চাচ্ছি।
নিজের